বাংলাদেশে জন্ম নিয়ে আমেরিকায় এসেছিলেন উচ্চ শিক্ষার জন্য। লেখাপড়া শেষ করে নিজের শিক্ষার আলোয় আলোকিত হয়ে থেমে থাকেননি। আমেরিকার রাজনীতি, অর্থনীতি আর বহুবিধ সামাজিক ও পেশাজীবী সংগঠনের সাথে যুক্ত হয়ে দীপ্তি ছড়িয়েছেন বাংলাদেশি কমিউনিটির পাশাপাশি সাউথ এশিয়ান মানুষদের মাঝেও। প্রতিষ্ঠা করেছেন Alliance of South Asian American Labour অ্যাসাল নামের সংগঠন। চতুষ্কোণে মাফ মিসবাহ উদ্দিনকে নিয়ে দুই পর্বের ধারাবাহিকের আজ থাকছে দ্বিতীয় পর্ব।
উচ্চশিক্ষার জন্য বাংলাদেশ থেকে আমেরিকা আসার পর এই দেশেই সাউথ এশিয়ানদের জন্য আলোর মশাল জ্বালিয়েছেন Maaf Misbah Uddin। সামাজিক ও রাজনৈতিক নানাবিধ কর্মকাণ্ডে জড়িত ছিলেন শুরু থেকেই। সাউথ এশিয়ান কমিউনিটি তার হাত ধরেই এগিয়েছে বেশ অনেকটা দূর। দুই হাজার পনেরো থেকে ষোলো সাল new york সিটির পাবলিক স্কুলগুলোর একাডেমিক ক্যালেন্ডারে মুসলিম কমিউনিটির প্রধান দুই ধর্মীয় উৎসব ঈদুল ফিতর ও ঈদুল আজহাকে ছুটির দিন হিসেবে যুক্ত করার পেছনে তার ভূমিকা ছিল বলিষ্ঠ। দুই হাজার চার সালের সেপ্টেম্বরে তিনি তিনশো পঁচিশ হাজার সদস্যের একশোটি ইউনিয়নের জোট মিউনিসিপ্যাল লেবার কমিটি এমএলসি এর ভাইস চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হন। এরপর দুই হাজার বাইশ সাল পর্যন্ত বিনা প্রতিদ্বন্দ্বিতায় বারবার নির্বাচিত হয়ে দায়িত্ব পালন করেন তিনি। দুই হাজার পাঁচ সালে Maaf Misbah Uddin Asian Pacific American Labor Alliance বা এএফএল সিআইও এর একটি অ্যাট লার্জ এক্সিকিউটিভ বোর্ডের সদস্য হিসেবে নির্বাচিত হন এবং American Federation of State County এবং মিউনিসিপ্যাল এমপ্লয়িজ এএফএসসিএমই এর প্রতিনিধিত্ব করার জন্য এপিএএলএ জাতীয় নির্বাহী বোর্ডে নিযুক্ত হন। দুই হাজার তেইশ সাল পর্যন্ত তিনি এই দায়িত্ব কৃতিত্বের সঙ্গে পালন করেন। দুই হাজার আট সালে মিসবাউদ্দিন ডেমোক্রেটিক ন্যাশনাল কনভেনশনে একজন ডেলিগেট হিসেবে নির্বাচিত হন এবং ডেনভার, কলোরাডোতে অনুষ্ঠিত ঐতিহাসিক সম্মেলনে অংশগ্রহণ করেন, যেখানে বারাক ওবামা ডেমোক্রেটিক পার্টির হয়ে প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে চূড়ান্ত মনোনয়ন পান। দুই হাজার বারো সালে তিনি ডিএনসি কনভেনশনের বিকল্প প্রতিনিধি হিসেবেও নির্বাচিত হন। দুই হাজার আট সালে তার আহ্বানে ইয়র্ক সিটিতে আমেরিকান লেবার মুভমেন্টে সাউথ এশিয়ান এবং কমিউনিটির নেতারা একত্রিত হয়। মাফ মিসবাউদ্দিনের নেতৃত্বেই শিক্ষা সক্রিয়তার মাধ্যমে আমেরিকার সাউথ এশিয়ান কমিউনিটির ক্ষমতায়নের জন্য South Asian American Labour অ্যাসাল জোট গঠন করে। অ্যাসাল এর আরও বিশটি শাখা রয়েছে। new york স্টেটে দশটি ছাড়াও New Jersey, Michigan, Pennsylvania, Georgia, Virginia, Maryland, Florida, California এবং ওয়াশিংটন ডিসিতে বিস্তৃত এর সেবা। বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন সহ গত কয়েকটি নির্বাচনে অ্যাসাল প্রগতিশীল প্রার্থী নির্বাচন করতে নির্বাচনী প্রচারণায় ভূমিকা রাখে। National Association for the Advancement of Colored People N A A C P, Coalition P F Black Trade Unionist C B T U, Black, Puerto Rican, Hispanic O Asian Legislative Caucus Legislative সহ বেশ কয়েকটি সংস্থা মাফ মিসবাউদ্দিনকে তার সমাজসেবামূলক কাজের জন্য সম্মানিত করে। দুই হাজার একুশ থেকে তেইশ সাল পর্যন্ত টানা তিন বছর স্বনামধন্য ম্যাগাজিন সিটি অ্যান্ড স্টেট এর City and State Power hundred এ একশো জন শ্রমিক নেতা, একশো জন সাউথ এশিয়ান এবং একশো জন এশিয়ান এই তিন ক্যাটাগরিতে নির্বাচিত হন মাফ মিসবাহ। দুই হাজার তেইশ থেকে চব্বিশ সালে মিসবাউদ্দিন সিটি কাউন্সিলর একমাত্র সাউথ এশিয়ান হিসেবে New York City district commissioner হিসেবে দায়িত্ব পালন করেন। মাফ মিসবাউদ্দিন উনিশশো বিরানব্বই সাল থেকে দুই হাজার চার সাল পর্যন্ত আমেরিকার বৃহত্তম কন্ডোমিনিয়াম কমপ্লেক্স হিসেবে পরিচিত ব্রঙ্কসের পার্কচেস্টার সাউথ কন্ডোমিনিয়াম কমপ্লেক্সের পরিচালক বোর্ডের সদস্য, কোষাধ্যক্ষ এবং প্রেসিডেন্ট হিসেবেও দায়িত্ব পালন করেছেন। নিজ কমিউনিটি ছাড়িয়ে পুরো সাউথ এশিয়ান কমিউনিটিতে তার সরব কার্যক্রম তাকে জনপ্রিয় করেছে সব মহলে। ব্যক্তি জীবনে মাফ মিসবাউদ্দিন বিবাহিত এবং পাঁচ সন্তানের একজন গর্বিত বাবা। তার সহধর্মিণী মাজেদা উদ্দিনও সাউথ এশিয়ান কমিউনিটি লিডার ও একজন স্বনামধন্য সমাজকর্মী হিসেবে আমেরিকায় দীর্ঘদিন ধরে কাজ করছেন।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।